আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসছি বিশ্ব ইজতেমায়। বিশ্ব ইজতেমার সব কিছু তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। আমরা প্রথমেই এসে হচ্ছে সব কিছু রেডি করার পরে যে খাবারের জন্য কিছু আয়োজন চলতেছিল, আর এইদিকে বয়ান হচ্ছিল। বয়ান হওয়ার জন্য হচ্ছে সবাই বসে বিভিন্ন তাঁবুর নিচে সেই বয়ানগুলো শুনতেছিলাম সবাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসেছে। এখানে প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়েছে। বিভিন্ন এলাকা থেকে লোক এসে হচ্ছে মুসল্লিরা এসে এখানে তাঁবু করে তাঁবুর নিচে আশ্রয় গ্রহণ করে হুজুরদের বয়ান শুনতেছে। আর সাইডেই হচ্ছে তাদের রান্না বান্না বিভিন্ন কাজ হচ্ছে। এখানে একটা বড় প্লেটে হচ্ছে একসাথে সবাই খাওয়া, এবং ভাইয়াটা অনেক ভালো ছিল, সবাইকে খাওয়াই দিচ্ছিল এক এক করে লোকমা। আর বড় বড় হচ্ছে হাঁড়িতে রান্না হচ্ছিল, সসপ্যানে রান্না হচ্ছিল প্রত্যেকটা মহল্লার। এটা হচ্ছে অজুখানা। প্রতিটা টয়লেট বিল্ডিংয়ের সামনে এরকম দুইটা করে অজুখানা আছে, যেখানে মুসল্লিরা, ধর্মপ্রাণ মুসল্লিরা হচ্ছে অজু করে। আমরা ওইখান থেকেই অজু করি। আর ওই যে বড় যে বিল্ডিং দেখা যাচ্ছে তিনতলা, ওইটা হচ্ছে মূলত টয়লেট। এরকম সঠিক আমার তথ্য জানা নাই, তবে 20টা 22টার মতন টয়লেট আছে এরকম। প্রায় 15 থেকে 17 লক্ষ লোক এখানে হয়েছে এই ইজতেমাতে। উপর থেকে অজু করার দৃশ্যগুলো অসাধারণ সুন্দর লাগে। আর রাতের যে ইজতেমার সৌন্দর্য, উপর থেকে যদি একটু তাকাই আমরা যদি দেখি যে অসাধারণ যে লাইটের সজ্জিত। আর এইগুলো হচ্ছে টয়লেট সবগুলাই ভিতরে, আর তিনতলা পর্যন্ত সবগুলাই এরকম করে টয়লেট একটা একটা করে। মূলত ইজতেমার জন্য আর বিভিন্ন ইসলামিক প্রোগ্রামের জন্যই মূলত এগুলো তৈরি করা হয়েছে। সবচেয়ে বেশি ভিড় থাকে বিভিন্ন নামাজের আগে, প্রচুর সিরিয়াল ধরে নিতে হয়। আর এখানে হচ্ছে রান্না বান্না চলতেছে সবাই সাথে। এই হচ্ছে বড় প্লেট, এইগুলোতেই সবাই 4-5 জন একসাথে খাওয়া দাওয়া করা হয় এক প্লেটে। এই হচ্ছে যেমন এখানে 4টা আঙ্কেল একসাথে খাওয়া দাওয়া করতেছে। আমরা তারপরের দিন হচ্ছে সকালে উঠেই আমাদের হচ্ছে যে বয়ানটা শোনার জন্য আমাদের ম্যাপ অনুযায়ী যাইতে হবে সেই হুজুরের এখানে, এই জন্য আমরা ম্যাপ দেখে সবাই রওনা দিলাম। এখানে ভিন্ন ভিন্ন করা ছিল যে ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য বয়ান একরকম, ব্যবসায়ীদের জন্য বয়ান একরকম, মাদ্রাসার আলেমদের জন্য বয়ান একরকম, মানে ভিন্ন ভিন্ন করা ছিল। আমরা ইউনিভার্সিটি স্টুডেন্টরা যারা, তারা এদিকে আসলাম। মানে আমাদের অনেক বড়, প্রায় হেঁটে যাইতে আমাদের 45 মিনিটের মতন লেগেছে। চারিদিকে যেদিকেই তাকাই শুধু তাঁবু আর মানুষ, তাঁবু আর মানুষ। এরপরে আমরা রাত্রে আসলাম। এই হচ্ছে আমার তাঁবু। সবাই ঘুমাই গেছে, আমিও ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে আমি ভাবলাম একটু বাইরে দেখে আসি। আজকে যেহেতু ইজতেমার শেষ দিন, 3 দিন, প্রথম পর্বে 3 দিন, দ্বিতীয় পর্বে 3 দিন, এরকম 3 দিন 3 দিন করে ইজতেমা হয়। এটা হচ্ছে আমার তাঁবু মূলত। তাঁবু থেকে বের হয়ে হচ্ছে জুতা পরে নিলাম। নেওয়ার পরে ভাবলাম যে ইজতেমার এখন অন্তত দেখা আজকেই শেষ দিন, জন্যই বের হলাম। অনেকেই বের হয়েছে, আমার সাথেও হচ্ছে আমারই ভার্সিটির জুনিয়র। চারপাশে সবাই আসতেছিল, বিভিন্ন মানুষ আসতেছিল। এবং এই যে লাঠিগুলো দেখতেছেন, এই হচ্ছে বিভিন্ন দায়িত্বরত, তারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে ইজতেমার সফল করার জন্য, ইজতেমার যেন কোনো কিছু সমস্যা না হয়, কোনো মানুষের যেন সমস্যায় না পড়তে হয়, পড়লেও তাদের সেবা দিচ্ছে। যেদিকেই তাকাই শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এত মানুষ এসেছে আমি এর আগে কখনো দেখি নাই। এখানে একটা মামা হচ্ছে বিক্রি করতেছিল যে পাহাড় থেকে কি একটা গাছে নিয়ে আসছে উনি, ওই কাঠ এটাকে কাটলে হচ্ছে এরকম হয়। ছোটোবেলায় ক্লাস 9-10-এ পড়েছিলাম কোষ নিয়ে, তখন এইরকম দেখেছিলাম। ভিতরে অল্প একটু কাটায় আমাকে দিল, আমি খাইলাম। কিছুটা হচ্ছে বড়ি আপেল ওই রকম ভেতরে শ্বাসটা। উনি বললো ওইটা খাইলে নাকি গ্যাস্ট্রিকের সমস্যাগুলো চলে যায়। এবং ইজতেমার যে চারপাশে যে রাস্তা আছে, রাস্তাতে অনেক দোকানপাট বসেছে। অনেক কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যায়।
একটু ঝিনুক দেখলাম, যেটা আমি এর আগে কক্সবাজার থেকে নিয়েছিলাম, বাট এখানেও দাম শুনলাম প্রায় সেম সেম দাম, খুব একটা যে আহামরি ডিফারেন্স এমন না। এখানে টুপি আছে অনেক রকমের, অনেক দেশের ডিজাইনের টুপি আছে, কম্বল আছে। আমি আরও হচ্ছে রাত্রে হাঁটাহাঁটি করে দেখতেছিলাম যে চারপাশের পরিবেশটা কেমন। এখানে হচ্ছে আঙ্কেলরা দেখো বিভিন্ন দোকানপাট আছে, ও অনেক কম দামে কম দামেই পাওয়া যাচ্ছিলো সব কিছু। এইটা দেখে আমার সবচেয়ে ভালো লেগেছে যে ছোটোবেলায় অনেক খাওয়া দাওয়া করেছি, এগুলো নানা নানি নিয়ে আসতো, না মামা নিয়ে আসতো, খাইতাম। এই হচ্ছে তসবি, অনেক ডিজাইনের আছে এখানে, 1000 তো এতেও আছে, 100 আছে, অনেক বড় বড়গুলোও আছে। চাদর বিক্রি করতেছিল অনেক সুন্দর সুন্দর। এই হচ্ছে বাচ্চাদের জন্য শাড়ি, অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই পাওয়া যায়। কম্বলের জন্য গোডাউন গোডাউন করে বিভিন্ন রাখা হয়েছে, বিভিন্ন দেশ থেকে কম্বল এসেছে, এই সময় নিয়ে যায় সবাই কম্বল, যেহেতু অনেক কম দামেই পাওয়া যায়। এইগুলো হচ্ছে বিদেশি, এরা যারা আসে ইজতেমাতে বিদেশ থেকে, তাদের জন্য সেপারেট করা আছে টিন দিয়ে। এখন প্রায় রাত 4:30 বাজে, আমরা ইজতেমার মাঝে রয়েছি। চারপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছেন যে কেমন, মানে সারা রাত সারা দিন মানুষের এখানে পদচারণায় থাকেই, যে কোনো সময় থাকে না এমন না। অনেকে ঘুমাই গেছে, অনেকে কাজ করতেছে, অনেকে নামাজ পড়তেছে। এই হচ্ছে এখন আমি রুম তাঁবুতে চলে আসছি। আজকের মতন ভিডিও এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।